সে মনে করেন মারার পরেও তারপরে তিন কেলো রাস্তা ওদেরকে আমার বাইদকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে মনে করে তিন কিলো তিন তিন কিলো তিন কিলো রাস্তা শেষ যাওয়ার পরে নিয়ে যায় আইল্যান্ডের মাঝখানে নিয়ে যায় গাছের মধ্যে গলার আগে উবজাব উবজাবে লটকাইছে লটকানির পর মারার পর

এই বয়সে সন্তানের লাজ আমার কান্দে যে না আমার লাজ আমার সন্তানে নিব সেই জায়গায় আমি আমার সন্তানের লাজ নিছি আর কেমন থাকবো এ তো আপনি জানতেই আছেন আপনি যদি থাকতেন মাই

জীবনের নাই এখন আর কি আমি একটা আপনাদের সান্তনতার ভাষা আমার নাই খালি এটুকু বলতে পারি যে আমিও তো আমার বাবা মা ভাই সব হারিয়ে একদিনে আর এবার তো আমার আর আমার ছোট বোন মারার জন্য চক্রান্ত করেছিল কোনো মতে আমরা বোধ এই কয়েক মিনিটের জন্য বেঁচে যাই তো বেঁচে যখন আছি অবশ্যই বিচার হবে এটুকু বলতে পারি তবে হ্যাঁ এখন সময় খারাপ একটা তাদের লোক মারা গেছে তারা নিজেরাই মারছে কারণ এখানে হলো তাদের নমিনেশন নিয়ে গোলমাল কে দাঁড়াবে কারণ একটা লোককে মারার পরে কে লাভবান হয় সেটি তো মানুষ আগে দেখে সেটা কোনো কোনো বিচার টিচার নাই হঠাৎ এই দীপক রে এমন ভাবে মানে দীপক দাসে যেভাবে পারলো মানে এরকম বিভৎস ভাবে মারা তারপর আবার আগুন দিয়ে পোড়ানো ঠিক পুলিশদের মেরে মেরে বা বেঁধে আগুন দিয়ে পোড়ালো পিটিয়ে পিটিয়ে মারলো আর ঠিক একই ঘটনা তারা ঘটালো এটা কোন মানবিক কাজ এটা কোন মানবিক কাজ না জঘন্য কাজ করছে ওরা এই পাপের শাস্তি ওদের পেতেই হবে জি আমরা যারা মারছে তার সেটা খুঁজে বের করুক তত সেটা খুঁজে বের করে না এখন সব যারা মারছে তারাও এক হয়ে গেছে আর সব দশ নন্দকোষ মানে সব আমলিকার উপরে চেপে চাপাচ্ছে আর এত কোনো কিছু না কোনো পারমিট না কিছু না হঠাৎ ওকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে একদম মিথ্যা অপবাদ দিয়ে এই হত্যা कांडটা ঘরটালো ওদের চেহারাটা মানুষ দেখলো এরা কত বিবচ্ছ কত জঘন্য কত নোংরামি আমি জানি না বিশ্বের অনেকে আবার মানে তারা কিন্তু তার পরিবর্তে যে কতগুলি মানুষকে জীবন দিল আজকে হাদির হত্যায় আমাদের যুবলীগের একজন গলা কেটে মারলো ছাত্রলীগের ছেলেকে মারলো আবার আজকে জেলখানার মধ্যে আমাদের যুবলীগের একজনকে হত্যা করলো কিন্তু প্রতিদিন হত্যা করছে প্রতিদিন কোথার দিকে এই দানবরা আসছে বাংলাদেশে কাদেরকে খাওয়া পড়া মানুষ করলাম সেটি আমার এখন চিন্তা খুবই কষ্টদায়ক আমার দেওয়ার ভাষা নাই আমি আর আমি খালি একটু বলবো যে আমাদের দেখেন আমরা দুই বোন তো এক রাত্রে বাপ মা তিনটা ভাই দুই ভাই বউ আমার চাচা দুই তিন তিনজন ফুপাতো ভাই তিনজন ফুপাতো বোন ফুপা সবাইকে একসাথে মেরে ফেলে ফেলে দেয় তো আমাদের অবস্থা বুঝতে পারেন আমরা বুঝি আপনাদের কষ্ট আমরা বুঝি আর কেউ বুঝি না বুঝলে আমি বুঝি সহজন হারা আর বাবার সামনে ছেলে আর বাবা ছেলে লাশ উঠাবে এটা কেউ কোনো বাবা চায় না কোনো বাবা চায় না আপনি ধৈর্য ধরেন আর কি বলবো আর মাকে সান্ত্বনা দেন ওর স্ত্রীকে সান্ত্বনা দেন আসি বেঁচে যখন গেছি যত দূরেই থেকে আমি আসি আপনাদের সাথে আপনাদের পাশেই আছি আর এর বিচার হবে ইনশাল্লাহ এটুকু খালি ধৈর্য ধরেন বিচার হবে খুবই জঘন্য কাজ করছে মানুষের উপরে এই জুলুম তারা করেই যাচ্ছে আজকে দেড়টা বছর ধরে এই অত্যাচার করে যাচ্ছে বাড়ি ঘর কারো কিছু রাখতেছে না আমরা আমরা

আটটা লোক এখন আমি কি করব আমরা দেখি আমরা আপনারা যা লাগে আমরা পাশে আছি আমি যত দূরই থেকে আমি তো আসি আপনাদের কাছে তা আমরা আমরা আপনার পাশে দাঁড়াবো তারপর সংসার থেমে যাবেন আমরা তো আসি তো নাই হয়তো বাংলাদেশে থাকলে মরেই যেতাম ওরা তো আছর মারার জন্য লোক ভাড়া করে নিয়ে আসছিলো জি জি প্লাসার সেই কিশোর गैंगদের

ইনশাল্লাহ আমাদের প্রবাসীরা আছে বলে দেবো না সাহায্য করবে সবাই